ঐতিহ্যবাহী রাখী বন্ধন উৎসব পালিত হল আসানসোলে। আসানসোলের ভগৎ সিং মোড় এলাকায় যুব বাসভবনের কাছে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের দ্বারা এদিন একটি গণ রাখী বন্ধনের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পান্নাবালাম, মন্ত্রী মলয় ঘটক, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ আরও অনেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু সংখ্যক মহিলারাও। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টদের হাতে রাখি বেঁধে দিলেন এই মহিলারাই। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া অফিসের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী মলয় ঘটক বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এই রাখী বন্ধন উৎসব শুরু করেছিলেন। এই ঐতিহ্যবাহী উৎসবকে আমাদের সফল করতে হবে।
মাধ্যমে পালন করে থাকি। আমরা সকলেই হয়তো ইতিহাসটা জানি যে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হচ্ছিল তখন রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন করে কিন্তু এই উৎসবের সূচনা করেছিলেন এবং তারপরের থেকে কিন্তু আমরা এই উৎসবটা পালন করে থাকি। আজকে রবীন্দ্রনাথের এখানে প্রতিকৃতি রয়েছে, আমরা মাল্যদান করেছি। আমাদের জেলার গর্ব, আমাদের পশ্চিমবঙ্গের গর্ব এবং ভারতবর্ষের গর্ব কাজী নজরুল ইসলাম, উনিও আমাদের এখানে জন্মগ্রহণ করেছেন আসানসোলের চুরুলিয়াতে। তারও এখানে একটি ছবি আমরা মাল্যদান করলাম, তার জন্য আমরা গর্বিত। আমি যারা ভাই বোনেরা এখানে এসেছেন, বিশেষ করে বোনেরা, তাদেরকে বলবো যে আজকে এটা ভ্রাতৃত্বের বন্ধন, সুতরাং আপনারা এই উৎসবটা ভালোভাবে পালন করুন এবং সফল করুন।
রাজ্য সরকার দ্বারা অনুষ্ঠিত এই রাখী বন্ধন উৎসবে রাস্তায় সকলকে রাখি পরিয়ে দিলেন প্রকৃতি সাহা এবং আরও অন্যান্যরাও।
এই রাজ্য সরকার দ্বারা অনুষ্ঠিত রাখি বন্ধন উৎসব আমরা সবাই মিলে একসাথে পালন করছি। আমরা মেয়েরা সবাই রাস্তায় যারা যাচ্ছেন তাদেরকে রাখি পরিয়ে, পুলিশ কর্মীদের রাখি পরিয়ে আমরা খুব সুন্দরভাবে পালন করছি। হ্যাঁ, একদম আমরা সবাই একত্রিত, আমরা সবাই একসঙ্গে, ধর্ম জাত পাত সব শেষ, শেষে আমরা মানুষ, তো আমরা অবশ্যই ভাই বোনের মতো রাখি বন্ধন পালন করছি।
মধ্যে এবং আমরা পৌরাণিক কাহিনীর সাথে সাথে এটা আমরা কিন্তু ভ্রাতৃত্বের বন্ধন, মানে একে অপরের হাতে রাখি পরিয়ে আমরা যে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শ্রী অমরনাথ চ্যাটার্জি মহাশয়, চেয়ারম্যান, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন। আমি ওনাকে অনুরোধ করব আমাদের এই অনুষ্ঠান সম্বন্ধে কিছু বক্তব্য রাখার জন্য।
পবিত্র রাখী বন্ধন উৎসব উপলক্ষে আসানসোলের রাহালেনে অবস্থিত টিএমসিপির পার্টি অফিসে মন্ত্রী মলয় ঘটক ছাড়াও তৃণমূলের মহিলা এবং কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। সকলকে রাখি বেঁধে দেওয়া হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। এখানে প্রচুর সংখ্যক টিএমসিপির কর্মীও উপস্থিত ছিলেন। অন্যান্য কর্মীদের এবং রাস্তায় হাঁটা লোকেদের হাতেও রাখি বাঁধা হয়।
আজকের দিনে আমাদের সংকল্প হবে। বিশ্ব বাংলার এই যে রাখি আপনারা দেখছেন, ধান দুব বলতে চায়, এবং আমরা চাই সকলে মিলে আসুন এই বাংলায় আমরা হিন্দু মুসলিম।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.